আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আবারও ভারতে প্রবেশ করল চীনের সেনারা, সীমান্তে চূড়ান্ত যুদ্ধের উত্তেজনা। চীনকে সবচেয়ে বড় শত্রু ঘোষণা করল মার্কিন নৌবাহিনী। ইরানের পাল্টা ব্যবস্থা নেওয়ার ভয়ে আমেরিকা আফ্রিকায় পরীক্ষা করছে অ্যান্টি ড্রোন মাইক্রোওয়েভ। মারা গেছেন কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী। জানিয়ে দিব সোলাইমানি হত্যার বদলা নিতে আবারও হামলার প্রস্তুতি ইরানের, কি ভাবছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে ফরাসি পার্লামেন্টে মুসলিম বন্দি শিবির করার প্রস্তাব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আবারও ভারতে প্রবেশ করল চীনা সেনারা, সীমান্তে চূড়ান্ত যুদ্ধের উত্তেজনা। আবারও ভারতীয় সীমান্তে অনুপ্রবেশ চীনের সেনারা। তবে এবার আর সেনার পোশাকে নয়, সাধারণ পোশাকেই লাদাখের সাংতাং গ্রামে ঢুকে পড়ে একদল চীনা সেনা। এখানেই শেষ নয়, যারা সেই এলাকায় তখন গবাদি পশু চড়াতে গিয়েছিল তাদেরকেও বাধা দেয় লাল সেনারা। আর এই খবর সামনে আসার পরেই আবারও সীমান্তে উত্তপ্ত হয়ে ওঠে। ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যায়, রবিবার দুটি গাড়িতে বেশ কিছু যন্ত্রপাতি সরঞ্জাম নিয়ে লোহর ১৪০ কিলোমিটার দূরে রিপা ভ্যালিতে ঢুকে পড়ে লাল ফৌজ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৪,৫০০ ফুট উপরে লোহর ওই এলাকাটি পুরোটাই ভারতের অংশ, কিন্তু বিনা অনুমতিতেই সেখানে প্রবেশ করে চীনের সেনারা। এরপর স্থানীয় পশুপালকদের গবাদি পশু চড়াতেও বাধা দিতে থাকেন। শেষ পর্যন্ত অবশ্য স্থানীয়রা একজোট হয়ে তাদের বিরোধিতা করেন। এরপরে ঘটনাস্থলে পৌঁছায় ITBP জওয়ানেরা। তবে এই ব্যাপারে এখনো পর্যন্ত সরকারিভাবে ভারতীয় সেনাবাহিনীর তরফে কিছু জানানো হয়নি। সর্বভারতীয় সংবাদ মাধ্যম থেকে যোগাযোগ করা হলেও মুখ খোলেননি কোনো আধিকারিক। বিদেশ মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে চীনা সেনাদের এই অনুপ্রবেশের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ওই চীনা সৈন্যদের সঙ্গে রীতিমতো তর্কাতর্কি জড়িয়েছে স্থানীয়রা। এই প্রথম নয়, চলতি বছরে বারংবার লাদাখে প্যাংগং লেক বরাবর এলাকা থেকে অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছে চীন। পরিস্থিতি এতটাই জটিল যে রক্তক্ষয়ী সংঘর্ষেও জড়ায় দুই দেশের জওয়ানেরা। ২০ জুন ভারতীয় জওয়ান মারা যায়। দীর্ঘদিন ধরেই সেখানে সম্মুখ সমরে দুই দেশ। চীনকে সবচেয়ে বড় শত্রু ঘোষণা করল মার্কিন নৌবাহিনী। মার্কিন নৌবাহিনী গত বৃহস্পতিবার যে কৌশল প্রকাশ করেছে তাতে দেশটির নৌবাহিনী, মেরিন কোর এবং উপকূলরক্ষী বাহিনীর প্রধান চীনকে আমেরিকার জন্য সবচেয়ে বড় হুমকি বলে চিহ্নিত করেছে। তিন বিভাগের প্রধান বলেছেন, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যদি চীনের আকাশচুম্বী সামরিক উন্নয়ন ও আগ্রাসী আচরণ বন্ধ করা না হয়, তাহলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী মোকাবেলার ঝুঁকি নিতে হবে।
মার্কিন নৌবাহিনী প্রকাশিত ৩৫ পৃষ্ঠার এই কৌশলে বলা হয়, প্রতিদিন সাগরে তাদেরকে চীন এবং রাশিয়ার মতো শক্তির সাথে সহযোগিতা করতে হচ্ছে। আগামী দশকে সমুদ্রে ক্ষমতার ভারসাম্য কার দিকে ঝুঁকবে তা নির্ভর করছে আমেরিকা কিভাবে পাল্টা ব্যবস্থা নেয় তার উপর। মার্কিন মেরিন কমান্ডের জেনারেল ডেভিড বার্গার, নৌবাহিনীর অপারেশনস প্রধান অ্যাডমিরাল মাইক গিল্ডে এবং উপকূলরক্ষী বাহিনীর প্রধান অ্যাডমিরাল কার্ল শুলজ লিখেছেন, তারা উদ্বেগের সাথে লক্ষ্য করছেন চীনা নৌবাহিনী অনেক বেশি অত্যাধুনিক অস্ত্র উৎপাদন করছে এবং রাশিয়া অত্যন্ত আগ্রাসী মনোভাব নিয়ে কাজ করছে। তিন কর্মকর্তা বলেছেন, দুই দেশই আমেরিকার শত্রু, কিন্তু চীন সবচেয়ে বড় ও দীর্ঘ মেয়াদের কৌশলগত হুমকি হয়ে উঠেছে। চীনের সামরিক সক্ষমতা দিন দিন আমেরিকাকে চ্যালেঞ্জের মুখে ফেলতে শুরু করেছে বলেও তারা উল্লেখ করেছে। সূত্র the guardian, Pars today. ইরানের পাল্টা ব্যবস্থা নেওয়ার ভয়ে আমেরিকা আফ্রিকায় পরীক্ষা করছে অ্যান্টি ড্রোন মাইক্রোওয়েভ। মার্কিন বিমান বাহিনী ড্রোন বিধ্বংসী মাইক্রোওয়েভ অস্ত্র tactical high power microwave operational responder বা THOR পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন বিমান বাহিনীর প্রধান বিজ্ঞানী রিচার্ড জোসেফ একথা জানিয়েছে। আফ্রিকা মহাদেশে আমেরিকা এই অস্ত্রের পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পক্ষ থেকে এই অস্ত্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়া হতে পারে বলে আশঙ্কা থেকে আমেরিকা আফ্রিকা মহাদেশকে এই অস্ত্র পরীক্ষার জন্য বেছে নিয়েছে। জোসেফ বলেন, যেহেতু ইরান এবং তার মিত্ররা মধ্যপ্রাচ্যে ঝাঁকে ঝাঁকে ড্রোন ব্যবহার করছে, সেজন্য আফ্রিকা হবে মাইক্রোওয়েভ অস্ত্র পরীক্ষার নিরাপদ জায়গা। এতে উত্তেজনা সৃষ্টির কোনো কারণ থাকবে না, আবার ইরানও পাল্টা পদক্ষেপ নিতে পারবে না। তিনি বলেন, সম্প্রতি আমরা সামরিক ঘাঁটির নিরাপত্তা নিশ্চিত করার জন্য আফ্রিকায় এই ধরনের ব্যবস্থা মোতায়েন করেছি, যার মূল লক্ষ্য হচ্ছে শত্রুপক্ষের ড্রোন চলাচল বিঘ্নিত করা। তিনি দাবি করেন, এরই মধ্যে মাইক্রোওয়েভ অস্ত্রের পরীক্ষা সফল হয়েছে এবং চমৎকারভাবে এই অস্ত্র কাজ করছে, যা সত্যিই মনোমুগ্ধকর। কখন থেকে THOR ব্যবস্থা মোতায়েন করা হবে সেই সম্পর্কে বিস্তারিত তিনি কিছু বলেনি। তবে তিনি বলেছেন, প্রযুক্তি হচ্ছে উন্নতমুখী একটি প্রক্রিয়া, এটি চলতেই থাকবে এবং শেষ পর্যন্ত অস্ত্র ব্যবস্থাও মোতায়েন করা হতে পারে। মারা গেছেন কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী। তেল সমৃদ্ধ উপসাগরীয় দেশ কুয়েতের প্রয়াত আমির শেখ সাবাহের ছেলে ও প্রথম উপপ্রধানমন্ত্রী শেখ নাসের সাবাহ আল আহমদ আল সাবাহ মারা গেছেন। বাবার মৃত্যুর ৩ মাসের মাথায় ৭২ বছর বয়সে অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। রোববার অসুস্থতাজনিত কারণে মারা যান তিনি। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, শেখ নাসের সাবাহ Al Ahmad Al Sabah দাফন কার্য সোমবার সম্পন্ন হবে। ২০১৭ সাল থেকে কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন শুরু করেন Sheikh Nasser Sabah Al Ahmad Al Sabah. এর আগে ২০০৬ সালে রয়্যাল কোস্টের প্রধান হিসেবে দায়িত্ব নেন তিনি। ১৯৯০ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর বিশেষ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন কুয়েতের এই যুবরাজ। কুয়েতকে একটি মুক্ত বাণিজ্য সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলতে চেষ্টা করে গেছেন শেখ নাসের। উত্তরাঞ্চলে গভীর সমুদ্র বন্দর স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছিলেন কুয়েতের এই উপপ্রধানমন্ত্রী। সুলাইমানি হত্যার বদলা নিতে আবারও হামলার প্রস্তুতি ইরানের, কি ভাবছে যুক্তরাষ্ট্র? নিহত সেনা কর্মকর্তা কাসেম সুলাইমানির হত্যার বদলা নিতে হামলা চালাতে পারে ইরান। আগামী ৩রা জানুয়ারি কুদস ফোর্স এর কমান্ডার মৃত্যুবার্ষিকী। ওই দিনই মধ্যপ্রাচ্যে মার্কিন সেনা ঘাঁটিতে আক্রমণ শানাতে পারে ইরানের বাহিনী। এমনটাই আশঙ্কা করে পাল্টা হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। সম্ভাব্য হামলার বিষয়ে এক গোপন ঘাঁটি থেকে ফোনে সাংবাদিকদের একটি সাক্ষাৎকার দেন মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল কেনেথ ম্যাকেঞ্জি। প্রশ্নের উত্তরে তিনি বলেন, যে কোনো ধরনের হামলার জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। মধ্যপ্রাচ্যে আমাদের সহযোগীদের সুরক্ষা নিশ্চিত করতে ও প্রয়োজনে হামলাকারী ইরান ও ওই দেশের মদতদাতাদের উপর পাল্টা হামলা চালাতে আমরা সম্পূর্ণ সক্ষম। আমার কমান্ডারদের সাথে রোজ কথা হচ্ছে, তারা সম্পূর্ণ তৈরি। তিনি আরও জানান, সম্প্রতি বাগদাদ গিয়েছিলেন তিনি। সেখানে আন্তর্জাতিক সশস্ত্র সন্ত্রাস দমন বাহিনীর প্রধান মার্কিন জেনারেল পল কালভার্ট ও ইরাকের সেনাপ্রধান জেনারেল আব্দুল আমির ইয়ারাল্লাহর সাথে সাক্ষাৎ করেন। জেনারেল ম্যাকেঞ্জি সিরিয়া সফরের কথাও জানান সাংবাদিকদের। প্রসঙ্গত, গত বছরই ইরাক ও আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছিলেন বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তারপর মধ্যপ্রাচ্যে অনেকটাই পাল্টেছে সমীকরণ। ইরানের আণবিক কর্মসূচি ও সংঘর্ষের ক্রমবর্ধমান আশঙ্কার দরুন ইরাকে নিজেদের অবস্থান মজবুত করতে বাধ্য হয়েছে মার্কিন ফৌজ। ২০২০ অর্থাৎ চলতি বছর ৩রা জানুয়ারি সুলাইমানি হত্যা করা হয়েছিল। তাই ওই দিন ইরান হামলা চালালে পাল্টা হামলার প্রস্তুতিও পারস্য উপসাগরে টহল দিচ্ছে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার USS Nimitz. আকাশে টহল দিচ্ছে দুটি মার্কিন বোমারু B-50 বিমান। ফরাসি পার্লামেন্টে মুসলিম বন্দি শিবির করার প্রস্তাব। ফরাসি পার্লামেন্টে কট্টর ডানপন্থী মুসলিমদের চীনের উইঘুরদের মতো বন্দি শিবির করার প্রস্তাব দিয়েছে। দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে এই প্রস্তাব উত্থাপন করা হয়। খবর RTR ওয়ার্ল্ডের। অপরাধে জড়িতদের নয়, তথাকথিত কট্টরপন্থী মুসলিমদের ধরে এনে এসব বন্দি শিবিরে আটকে রাখার কথা বলা হয়েছে ওই প্রস্তাবে। ফরাসি ন্যাশনাল অ্যাসেম্বলিতে সাবেক কট্টর ডানপন্থী ন্যাশনাল র্যালির জোটভুক্ত গিলুমে পেলটিয়ার দলের এমপি মেরিয়েলে স্পেন সম্প্রতি এই প্রস্তাব আনেন। বর্তমানে ওই এমপি লিবারেল কনজারভেটিভ পার্টিতে যোগ দিয়েছেন। তার এই প্রস্তাবের তীব্র নিন্দা জানিয়েছেন দেশটির মানবাধিকার কর্মীরা। মানবাধিকার কর্মীরা ফরাসি ওই এমপিকে বর্ণবাদী বলে আখ্যায়িত করেছেন। বলেছেন, এই বিলে পার্লামেন্টে পাশ হওয়া মানে হল মানবাধিকার লঙ্ঘন। ফ্রান্সের মুসলমানেরা এই প্রস্তাবের তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, ইসলামে কোনো চরমপন্থার স্থান নেই। দেশটিতে ২২,০০০ মুসলমানকে সরকার অন্যায়ভাবে নজরদারিতে রেখেছে।